보기 시작해 비켜 비켜 보드인 이토치가 바로 보드인 비켜 비켜 보드인 이토치가 바로 보드인 비켜 비켜 보드인 난 보드인 걸로 했난 보드인 걸로 했 이토치가 내 카드를 내 한가롭게 이 카드 한가롭게 보드인 보드인 맞아 불에 보듯이 비겨 비겨 보듯이 맞아 불에 보듯이 비겨 비겨 보듯이. 아까 미군 측에 맞아 불에 보듯이. 아까 미군 측에 맞아 불에 보듯이. 이곳에서 아라트가 한테 맞아 불에 보듯이. 아까 미군 측에 비겨 비겨 보듯이. 이 아까 미군 측. আগামী পরিষেবে বিজেপি কে ভোট দিয়ে রাম মন্দির করলকে রাম মন্দির করলকে বিকশিত ভারত করবে আদালতে আগামী আগামী i don't know, I don't know. I don't know. হ্যালো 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 সামনে গৌতা গৌতা বন্ধ রাখো একটু গৌতা শুভেন্দুরা ভক্ত করবে একটু বলু গৌতা একটু আপনি বলবেন শহীদ মাতঙ্গিনী হাজরার স্মৃতি বিচড়িত শহীদ মাতঙ্গিনী ব্লকের প্রধান বাজারস্থল কাকা এলাকার গণদেবতা জনতা জনার্দন ব্যবসায়ী পথচারী সর্বস্তরে ভন্ত্রমণ্ডলী বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমি শুভেন্দু অধিকারী আপনাদের সেবক আমার সাথে নরেন্দ্র মোদীজি মনোনীত বিজেপির প্রার্থী তিনি চাকরি চলে হাতে নাতে ধরে গেলে পড়েছেন আমাদের বিদায়িকা সভানেত্রী তাপসী মঙ্গল সহ আপনাদের জুয়ারে আমরা হাজির আগামী পঁচিশে মে নির্বাচনে আপনাদের সবাইকে ভারতীয় জনতা পার্টির পদ্মফুল প্রতীক চিহ্নে ভোট দেওয়ার আবেদন আমরা জানাই বিকশিত ভারত সোনার বাংলা সবকা সাথ সবকা বিকাশ মোদিজির নেতৃত্বে দ্বিতীয়বারের দেশ গড়তে সরকার গড়তে আপনারা বিজেপি কে ভোট দিন যে সতীশ বাবুর মতো হিমালয় পর্বতের সমান উচ্চতার মানুষকে পঁচিশ বছর দিল্লি পাঠিয়েছে যে দল সুশীল ধার মতো মানুষকে সাতাত্তর সালে দিল্লি পাঠিয়েছে যে তমলুক অজয় মুখার্জির মতো মানুষকে এই রাজ্যের মুখ্যমন্ত্রী করেছে সেই তমলুক কেন্দ্র থেকে চোরে যিনি ধরিয়ে দিয়েছেন বেকার যুবক যুবতীদের আশা ভরসার প্রতীক এবং চাকরির চরমকে কার্যত করে নিয়েছেন কলমের খায় সেই আমি শুভেন্দু অধিকারী আপনাদের সঙ্গে শ্রী বর্ষায় আমি ছিলাম ভবিষ্যতেও থাকবো উন্নয়নের কর্মকাণ্ড এবং এলাকায় জাতীয়তাবাদ রাষ্ট্রবাদকে প্রতিষ্ঠা করার লক্ষ্যে আপনারা সবাই ভোট দেবেন আপনারা ভুলে যাবেন না সন্দেশখালীর কথা মা বনেদের উপর অত্যাচারের কথা মমতা ব্যানার্জিকে শিক্ষা দেবেন তিনি মেদিনীপুরকে গদ্দার বলেছেন আমাকে যা বলুন আমি বুঝে নেব আমি উনি যে ভাষায় উত্তর পেলে সন্তুষ্ট হন আমি দিতে জানি তো মমতা ব্যানার্জি জেনে রাখুন গদ্দার মেদিনীপুরে জন্মায় না হাজরা জন্মায় বিদ্যাসাগর জন্মায় সতীশবাবু জন্মায় সুশীল লাড়া জন্মায় অজয় মুখার্জি জন্মায় তাম্রলিপ্ত জাতীয় সরকার হয় মমতা ব্যানার্জী মা মাতঙ্গিনী হাজরার ইতিহাস করেছেন জানুয়ারি রোডে দাঁড়িয়ে বলেছেন তিনি মাতঙ্গিনী হাজরা পিছাবনিতে শহীদ হয়েছে মাতঙ্গিনী হাজরা মা মাতঙ্গিনী তমলুকের বান পুকুরে শহীদ হয়েছেন মমতা ব্যানার্জি এই বিকৃত ইতিহাসকে পঁচিশা মে পদ্মে ভোট দিয়ে বদলা নেবেন সন্দেশ কালীর বদলা নেন বদলা নেন DOOOOOO মোদীজী কে Yeah! কামনা করে সবাই মোবাইল জানান সবাই মোবাইল দাঁড়িয়ে

কোন কাল এই সকল সকল এই আর চোর চোর চোটা চোর চোর চোটা তৃণমূল দর্তা ধর

او من سوالي هات كهي شوك سوال هات كهي اوتو غوليه بول اي سوال هات كهي اوتو غوليه بول اي سوال هات كهي اوتو غوليه بول اي اون ترن كون ساده اوتو غوليه بول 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 اون ترن كون ساده

Okay

बर अर छो छो छोटा Chut, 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 da! chut, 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 fahl at that to change the destination. For example. only of fact is like the Napa during chor Arrow, No the Alba which is like the There is noı I get now if and the Tanya three Guess there can find The Neil firstly No. he l is a competition.

পছন্দকারী দোকানদার এবং আমাদের যারা প্রতি সমর্থক